আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জায়গায় উপস্থিত হয়েছি সেই জায়গাটি আমাদের ঠাকুরগাঁও জেলায় অবস্থিত, পীরগঞ্জে সাগুনি ব্রিজে আছে। আর দেখেন, জায়গাটা মোটামুটি ভালো লাগবে, অনেক সুন্দর দার্শনিক একটা জায়গা। অনেক সুন্দর একটা লোকেশন উপস্থিত হয়েছি। নদীর টাঙ্গন নদীর উপরেই এই ব্রিজটি অবস্থিত এবং এখানে একটি রাবার ড্যাম রয়েছে, অনেক সুন্দর, দেখে মন জুড়িয়ে যাওয়ার মতো একটা রাবার ড্যাম। পানির কলকল ধ্বনি, বিকেলবেলার দৃশ্যটা অনেক সুন্দর। যাই হোক, যদি ঠাকুরগাঁয়ে কেউ থেকে থাকেন, আশেপাশে যারা আছেন, অবশ্যই জায়গাটা দেখে যাবেন। অনেক সুন্দর একটা জায়গা। আর মাঝে মাঝে এই জায়গাগুলো আমাদের মনের আনন্দের একটা খোরাক যোগায়। আশা করি জায়গাটা আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। সর্বোপরি বলি, আপনাদের সাপোর্ট পেলে সামনে এগিয়ে যেতে পারবো আশা করা যায়। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।